ভাই এনের বাড়িতে গেছিলাম, গিয়া দি ভাবি কান্তাছে, কান দেখা লাগিয়া।
কান্দে করছে কি জানো?
কি হচ্ছে?
এই আমি না তিন আলি মুরগির ডিম আনছি, বুঝা?
হ্যাঁ।
মুরগির ডিম আনছি, মুরগি বয়াম বয়া হারে না, এই মুরগির ফ্যামিলি বানায়াম একটা, মুরগির ফ্যামিলি বানায়াম। পর করছে কি ডিম দি করছে কি মিক্সি বের উঠে তৈছে, তইলে বিলাই হালাই দে ভাঙ্গেলছে, বিলাই হালাই দে ভাঙ্গেলছে ডিম। ও এটা লাগে আমি মারছি।
এটা লাগে আনে ভাবির মারবান, বিলাই ডিম ভেঙ্গালছে, তো ভাবির মারবেন কে লাগিয়া?
মারতাম না, হ্যাঁ, ঘরের মানুষ বাড়ির মানুষ, বিলাই বিলাই উঠে আরে ডিম ভাঙ্গেলছে। হ্যাঁ হ্যাঁ দেখলো না কেরে, হ্যাঁ দেখলো না আমি আমি এখন বংশটা কিভাবে বানাই, মুরগির বংশটা কিভাবে বানাই আমি এখন এই আহারে দিয়ে ভাঙ্গেলছে। পরে আমি রাগ করছে, আমি মারছি পরে।
ও এটা লাগে আনে ভাবিরে মারছো, নেলে তো ভাবি আমার লগে কথা কয় না।
এর লেগে মারছি আমি।
ও এই কাম করে তো এসু।
হ।
ইয়ার লাগে আনে জংলাতে বই রইছুন।
হ, জংলাত আমার আমার রাগ উঠছে বালা, আমি মারছি। হ্যাঁ রে, ও আমার রাগ কমেছে, আমার শক্তি নাই, এটার লাগে আমি জংলাতে বলেছি, যদি আমার এবারে মারে এর লাগে পাইতামি নাই, এর লাগে আইছি না।
ও বুদ্ধি তো বালাই, বইরে মারিয়া জংলাতে বই রইছে, এনে মশাই কামড়াইতাছে, তা হইলা জংলাত বই রইছে, বাড়িত যায় না।
হ্যাঁ,
এখন কি রাগ কমে আছে কে ভাবে আনরে মারবো?
মশায় কামড়াইতেছে, কামড়াও, মশায় কামড়াইলে তো কেউ দেখতো না। এই বউ যদি মারে তো পরে মানুষে শুনবো, এটার লাগে আমি জংলাত বয়ে রয়েছি, মশায় কামড়াও।
বাবা বুদ্ধি তো ঠিক বানাই লাইছে দেখা যায়।
হ্যাঁ
বুদ্ধি তো ঠিক বানাইছ।
হ্যাঁ, এটা তো বুদ্ধিটা, এটা তো বুদ্ধিটা, আমি এবার তো বুদ্ধি হরি মারিয়া হারিয়ে জংলাতে আইবি।
আল্লাহ, তে আমারও এই চিন্তাটাই করন লাগবো, বউরে মারি হরে জংলাত যাই আমরা।
হ্যাঁ, জংলাত আমার আমার বিশ্বাস হয়তো না, মারবো কিবা, এর লাগে আমি জংলাতে আইছি।
তে উঠো তাই গিয়া বেড়া, তোমার লাগে মেলা দিন ধরে দেওয়া হরি না।
না না, আমি যাইতাম না, বেডির হারলে রাগ উঠতে হচ্ছে না, হন অনারলে আমার মারবো, আমি যাইতাম না। এই যাও গা তুমি, আমি যাইতাম না।
এই নিবেরে বউরে মার দিছে তো বউরে আমরা রাহরে না, আমি জিগাইছি ভাবি আপনি কি করুন, রাহরে না কান্তাছে।
কান্তাছে আর কি তোরছে?
আর কি করবো, কোন রাহরে না হরে আমি কই দিয়ে গেছে জংলার দিকে আয় দিয়ে তেন চুড্ডা লান বই রইছ।
হ্যাঁ, আছে তুমি কও, তুমি কও, মারতাম না, আমার রাগ উঠতো না, মারতাম না। এই মুরগির ডিম দি, হ্যাঁ, আমি একটা মুরগি ডিম পারলে কত নি কষ্ট হয়, হ্যাঁ, কত কষ্ট হয় মুরগিটা করে এবার এভাবে বেঁকে যায়, এইভাবে কোথায় কোথায় ডিমটা হারে বেটা, রক্ত বাইরে হয়ে ডিমের মাঝে। হ্যাঁ হ্যাঁ, একটা মহিলা আর একটা মহিলা ডিম ভাঙ্গেলায়, হ্যাঁ দেখতো না, হ্যাঁ দেখতো না, হ্যাঁ
তুমি এটা কি হলো? তাহলে তুমি বিলাই রে বানবা, তুমি যে বিলাই রে কাওয়া হালিয়া সেন হতাছ, তোমার বিলাইটার আগে বানতা।
বিলাই রে বানবাম, বিলাই লেজ দিছে কেডা, লেম দিছে কেডা, বিলাইয়ের উড়ে উঠলো কিবা, মেক্সিবের উড়ে উঠতইলো কেরে এনো? হ্যাঁ বিলাই কি বুঝে? হ্যাঁ বুঝে না, হ্যাঁ বুঝে না, হ্যাঁ রাগ করলইছে না, হ্যাঁ বুঝে না।
ও
এই লাগে দিছি বিটনাটা, এই লাগে দিছি।
আমি কই কবে রে দেখে গিয়ে অনেক অবস্থা। হ্যাঁ দুজনে টুসা টুসি লাগিয়ে জংলাতে ফলাইছ, তো ওটা আবার গিয়া।
হ্যাঁ না, হ্যাঁ একটা মহিলা হইয়া হারিয়া আর একটা মহিলার কষ্ট বোঝে না কেরে। মুরগি কত কষ্ট করে ডিম পারে, কুতায় কুতায় কত কষ্ট করে ডিম দি পারে, ডিম দিয়ে একসাথে ভেঙে গেছে।
আচ্ছা দাও তোমার,
একটা ডিম পারলে 10 মিনিট সময় লাগে, ডিমটা ভেঙে গেছে।
আচ্ছা আমি ডিম তোমার কিনে এনে দেওয়া নাই, তুমি ফ্যামিলি বানাইবা না মুরগি।
না আমি আর ওখান যাইতাম না, আমার ঘরে মারবো।
এই মশাই কাজ করে কামড়ায় করতেছে কি আসল কাজ যেতেছে তাও কিন্তু উঠে না, জঙ্গলে ফলাইছে, এই জঙ্গলের ভিতরে ফলাইছে। হ্যাঁ মারের ডরে। এই উঠো বাড়ি যাই।
না কি হয়েছে, বাউসাও হইতাছে,
আরে না মারতো না, আমি আছি না ন।
বাউসাও হইতাছে, দেখা যাইতাছে।
আরে না, আরে মারতো না, তুমি আমার লগে আইও।
এই যাইতাছে গাবেন
ও যাইতাছে গা দেয়া রে ভাবি, যাইতাছে গা।
তাহলে।
রান দেখা হইব গেলা।
আমি তো চিন্তা আছি অন্য রান্না কামাইবো কেলা আমারে।
হ্যাঁ একটা কল আটকে থাকলে অতন্ত বরে মারছে কালি মায়া বাবা
যাগুয়া যাগুয়া এই যাগুয়া দে, আমি গরুর লগে কয়দিন বন খাইয়াম, কয়দিন বন খাইয়াম আমি।
কি পাগল নাকি?
হ্যাঁ
বন খাই তখন যাবে নাকি?
কেরে গরু রে কেউ রান্দা দেয়, গরু বন খায় না, ওরে গরু কি কোনো সময় গরু রে কেউ রান্দা দেয়?
দেখ কোনটার লগে কোনটা মিলাইছে, এই গরুর লগে কি তোমার লগে যাইবো? তুমি কেউ বাদ গরু খাই বন,
বন কয়দিন খায়াম, কয়দিন খায়াম বন
তো বন কদিন খায় দেখবা যে কিরম লাগে, সময়টা কিরম পাস হয় না।
না, পরে হ্যাঁ রাগটা কমলে এমনি আইবো, এমনি আইবো, পরে রান্দা দিব, পরে খায়াম। কয়দিন আপাতত বন খায়াম, তো বেডির ফিট না খাইতাম না।
কেন মশাই কামড়াইতেছে, এটা ফিটনা খাওয়া হইতাছে না। এই যে কাজ যাইতাছে, দেখো কাজ করতেছে কি শরীর ফুলাই যাচ্ছে।
খাই লাগ মশাই খাইলেও তো কেউ দেখতো না।
ও বই মারলে তো দেখবো বাড়ি খোলা হানে। হ্যাঁ বুদ্ধি ঠিক আছে, উড়ো বাদ যাই গিয়া।
হ্যাঁ যাইতাম না আমি এখন।
আরে উড়ো সে যাই গিয়া।
তোমারে হারলে হারাইছে, তুমি মিশা কথা কয়ে নিবা, আমারে ঘরে ফিট না খাওয়াইতে মারতো আমারে।
আরে বাইরে আমি তোমার ফিটনা খাওয়ার লাগে নিতাম করে, তোমার লগে আমি আইসি দেয়া করার লাগিয়া। উড়ো।
আমার শক্তি নাই ভাই, আমার শক্তি নাই, আমি মায়ের খাই পারতাম না, আমার এই যে রাগ উঠে ভালা শক্তি তাই।
ও ওখান কি কুচা মুরগি লান দেওয়া স্বভাব আছে, পানি আমাদের সুবানি দশা আছে তোমারে। বাবির কাছে না দেয়া আমি এমনি সুবাই দিব, পানি থালায় এমনি ঠিক।
যাও স্যার, যাও স্যার তুমি।
তে আমার লগে যাইতা না?
না, আমি যাইতাম না।
আমি যাই গিয়া।
বলায় বেলা আইসো আমার মার খাওয়াইতা তুমি। আমি সুবিধা দেখতাছি কি করতাছে।
হ্যাঁ। এবার টিয়াডন আছে। আমি আরো চাইছিলাম যে বাইল দিয়া মেহারিয়া ভাবির হাতে নে দিঘির মধ্যে চুবাইয়া ওখান দিয়ে বাইল বলতে নেওয়ান যায় না, চালাক আছে দেয়া যা। বইরে মারলে কি হইব, বুদ্ধি আছে। মশার কামড় খাইতেছে জংলাত বইয়া, তেল যাইতেছে না। আচ্ছা যাই গিয়া।
যাও গা, যাও গা।
আচ্ছা।